रामेश्वराय शिव रामेश्वराय हर हर भोले नमः शिवाय। रामेश्वराय शिव रामेश्वराय हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय ॐ नमः शिवाय हर हर भोले नमः शिवाय।
নমস্কার দর্শক বন্ধুরা, আরটি তনু ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। শাস্ত্র অনুসারে শিবরাত্রিতে উপবাস করে ভগবান শিবকে দ্রুত প্রসন্ন করা যায়। এই উপবাসের মহিমা এতই যে এই উপবাস সম্পদ, সমৃদ্ধি, সুখী বিবাহিত জীবন প্রদান করে থাকেন। মনে করা হয় এই পবিত্র দিনে মা পার্বতীর সঙ্গে ভগবান শিবের বিবাহ হয়েছিল। আবার এটিও মানা হয় এই দিন ভোলানাথ প্রথম শিবলিঙ্গ রূপে আবির্ভূত হয়েছিল। এবছর বাংলার চব্বিশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ ইংরাজির আটই মার্চ দুই হাজার চব্বিশ শুক্রবার শ্রী শ্রী শিবরাত্রি ব্রত ও পূজা। শিব চতুর্দশী শ্রী শ্রী শিবরাত্রির ব্রত উপবাস। চতুর্দশী তিথি শুরু হবে আটই মার্চ রাত্রি নয়টা সাতান্ন মিনিটে এবং চতুর্দশী তিথি সমাপ্ত হবে নয়ই মার্চ সন্ধ্যা সাতটা বেজে সতেরো মিনিটে। শাস্ত্রমতে প্রদোষকালে শিবের পূজা করা উচিত। এই কারণে আটই মার্চ মহাশিবরাত্রি পালিত হবে। মহাশিবরাত্রি পুজো চার প্রহরে করা অধিক ফলপ্রদায়ী। আটই মার্চ সন্ধ্যা থেকে মহাশিবরাত্রি চার প্রহরে পুজো শুরু হয়। প্রথম প্রহর আটই মার্চ সন্ধ্যা ছয়টা বেজে পঁচিশ মিনিট থেকে রাত নয়টা বেজে আঠাশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরে পুজো রাত্রি নয়টা বেজে আঠাশ মিনিট থেকে রাত বারোটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরে পুজো নয়ই মার্চ মাঝরাত বারোটা একত্রিশ মিনিট থেকে ভোর রাতে তিনটে চৌত্রিশ মিনিট পর্যন্ত। আর চতুর্থ প্রহরে পুজো ভোর রাত তিনটে চৌত্রিশ মিনিট থেকে সকাল ছয়টা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এই ব্রত নারী, পুরুষ, বিবাহিত এবং অবিবাহিত, ছোট বড় সকলেই করতে পারে। মহাশিবরাত্রির পূর্ণ তিথিতে নিয়মরীতি মেনে ভগবান শিবের আরাধনা করলে জীবনের যাবতীয় জ্বালা যন্ত্রণা সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। বাংলার পঁচিশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ এবং ইংরাজি নয়ই মার্চ দুই হাজার চব্বিশ শনিবার পূর্বাহ্নে নয়টা একান্ন মিনিটের মধ্যে শ্রী শ্রী শিবরাত্রির ব্রতের পারণ। তো চলুন বন্ধুরা, শ্রী শ্রী শিবরাত্রির ব্রত করতে কি কি পূজার সামগ্রী লাগে সেটি আজকের ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। আশা করছি বন্ধুরা আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে এবং একটু হলেও উপকারে লাগবে। তো প্রথমেই আমি একটি পুষ্পথালা নিয়ে নিয়েছি, তার মধ্যে কয়েকটি হলুদ ফুল, বাবার পছন্দের কিছু ফুল আমি জোগাড় করেছি, নীল অপরাজিতা ফুল, সাদা ফুল এবং তার সাথে কয়েকটি করবী ফুল এবং একটি ধুতরা ফুল, বাবার অতি পছন্দের এবং ধুতরা ফল, আর তার সাথে বেলপাতা, যেটি ছাড়া বাবা ভোলানাথের পূজা অসম্পূর্ণ। তো বেলপাতা তো অবশ্যই লাগবে এবং মহাশিবরাত্রিতে বাবার মাথায় অবশ্যই দূর্বা চড়াবেন। দূর্বা চড়ানো সেদিন খুবই শুভ। এবং একটি আকন্দ ফুলের পাতা নিয়েছি, আমি আকন্দ ফুল পাইনি, তার জন্য একটি পাতা নিয়েছি। তো আপনারা অবশ্যই একটি আকন্দ ফুলের মালা বাবারকে গলায় পরাবেন। আর পঞ্চামৃত করার জন্য এখানে আমি কাঁচা দুধ এবং দই, অবশ্যই কিন্তু টক দই লাগবে। তো আমি এখানে টক দই নিয়েছি আর গরুর দুধ নিয়েছি এবং তার সাথে ঘি, আর একটু নিয়েছি মধু। এবং বাবাকে পরিষ্কার জল দিয়ে অবশ্যই অভিষেক করাতে হয়, তার জন্য আমি পরিষ্কার জল একটি পাত্রে নিয়ে নিয়েছি। আর এখানে কয়েকটি অখণ্ড আতপ চাল এবং সিদ্ধি পাতা এবং একটি ষোলো আনা আর শর্করা একটি থালার মধ্যে আমি গুছিয়ে নিয়েছি। আর অগুরু, অবশ্যই অগুরু লাগবে। আর বন্ধুরা, আর এখানে আমি এই যে অভিষেকের জলের মধ্যে একটু অগুরু মিশিয়ে দিয়েছি। আর আপনারা যদি মন্দিরে পুজো করেন তবে এভাবেই থালা সাজিয়ে নেবেন, আর যদি ঘরেও পুজো করেন এভাবেই থালাকে সাজিয়ে নেবেন। আর লাগবে তার সাথে চন্দন আর গঙ্গা জল তো অবশ্যই লাগবে। এখানে আমি গঙ্গা জল নিয়েছি, গঙ্গা জল দিয়ে একটু চন্দন বেটে নিচ্ছি। সাদা চন্দন বাবা ভোলানাথের পুজোতে অবশ্যই লাগবে। আর একটু সাদা চন্দন অভিষেকের জলের মধ্যেও মিশিয়ে দিচ্ছি, সাদা চন্দন এবং অগরু, আর তার সাথে কয়েকটি ফুলের পাপড়ি মিশিয়ে আমি বাবার অভিষেকের জলটা তৈরি করে নিয়েছি। আর সব ফুলের মধ্যে এখন চন্দন দিয়ে দিচ্ছি আর গঙ্গা জল ছিটিয়ে নিচ্ছি।
আরতি করার জন্য লাগবে একটি তেলের প্রদীপ, সেটিও আমি গুছিয়ে নিয়েছি। আর বাবা ভোলানাথ যদি আপনাদের ঘরে সেরকম স্থাপিত থাকে তাহলে তো মানে অতি ভালো, ঘরেই আপনারা বাবা ভোলানাথের পুজো করে নিতে পারবেন। আর না যদি থাকে তাহলে মন্দিরে। আর দেখুন এখানে আমি ধুনো, পঞ্চপ্রদীপ, কর্পূর এবং ঘিয়ের প্রদীপ। মহাশিবরাত্রিতে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করবেন। সেদিন একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করা অতি শুভ বলে মানা হয়। এখানে আমি পাঁচ রকমের গোটা ফল নিয়েছি। আর অতি অবশ্যই গোটা ফলের মধ্যে আপনারা একটি বেল ফল অবশ্যই রাখবেন। আমি পাইনি বেল ফল। আর ভোগের জন্য এখানে সাবু, কলা, মিশ্রি দিয়েছি। আপনারা দুধের বানানো যে কোনো সন্দেশও আপনারা ভোগ হিসেবে দিতে পারেন। আর পানীয় জল, সেই জল এবং ভোগের মধ্যে অবশ্যই ফুল বেলপাতা দিতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। এবং পরবর্তী ভিডিওতে আবার আসছি আপনাদেরকে চার প্রহরের কিভাবে শিব পুজো করা হয় সেই বিধি নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আপনাদের সবাইকে মহাশিবরাত্রির অগ্রিম শুভেচ্ছা এবং আপনাদের পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।
शिवाय नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय। गंगा।